আয় আয় আয়, শর্টটা নে, আয় আয়। না, চার্জ নাই। আয়। দেখছিস একটু হাঁটে না বেয়াদব। এই দশ বার আমি দিব, তারপরে একবার ও দেবে। এরকম করে ফুটবল খেলা যায় না রে রোমিও। রোমিও, এরকম করে কি ফুটবল খেলা যায়? দশ বার আমি দিব, একবার ও দিবে, কিরকমটা লাগে রোমিও? রোমিও নাও, দেখেছো কিভাবে বসে আছে? আর এইটা খেলবে না। রোমিও আসো। ওই দেখেন ওইখান থেকে যে ওখান থেকে দেখতেছে বেয়াদব। আরে নড়তা তুই, আমি একশো বার দেবো, ও একবার দেবে। বিয়াদব, কত বড় বেয়াদব, ওই জায়গায় বসে রয়েছে। আমাকে দিয়ে খেলা করায় আগে। আয় আয় আয়, নে রোমিও, নে নে নে, যা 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 যা, বাদর পোলা। আমি দিব না সে নে। সব কয়টার আলসের আলসে।
হুম, ম্যাগি এবার খেলায় দিচ্ছে। ম্যাগির কাজ হচ্ছে সবকিছু নিজের ইয়েতে ঢুকাই দেওয়া। ম্যাগি এদিকে আয়। খেলাতে মনোযোগ দাও সবাই, ফুটবল খেলা। উপরে পড়ে গেছে। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই আমাদের এই ফুটবল খেলার সাথে জয়েন হন, লাইভটা শেয়ার করে দেন। দেখেন আজকে কিভাবে ম্যাগি আর রোমিও জমকায় খেলু করে। প্রিয়া প্রিয়মল, হাই, হ্যালো। আয় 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 তোরা আয়। আমি একশো বার দিব আর ওরা একবার দিবে, ঠিক আছে? আমি একশো বার দিব আর এগুলো একবার দিবে। ওই যে ওয়েট করতেছে আমার জন্য যে আমি কখন বলটাকে আবার ছুঁড়ে মারি। এই দেখেন নীরব দর্শক, আমি একশো বার দেবো, ওরা একবার দিবে। আমাকে দিয়ে এই ইয়েতে আমাকে দিয়ে কাজ করায় নিচ্ছে আর কি। দেখেন দেখেন দেখেন, বাহ। নড়াও নড়াও নড়াও, পাছু নড়াও নড়াও, হাঁটো হাঁটো। একই কি অবস্থা, কি অবস্থা। দেখি তো কোথায় রাখছো, সরো। নাও নাও, দ্রুত আসো আসো। ম্যাগি দেখো খেলতেছে না, ওমাকে দিয়ে কাজ করাচ্ছি। আয় নে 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 নে, কি হলো? নে, দেখছো আলসে, আলসের দল। নে, কিরকম আলসে রে বাবা, কেমন আলসে এইটা। নে দিছি তো, যাও তা, ওই যে ওই দিক যাও, ওই যে ওই দিক যাও। এই নাও, বুঝছো? ওইখান থেকে কি ব্যাপার, তুমি খেলবা না আমি খেলবো? নাও মোটু, নাও। দেখছো মোটু কি করে, কিরকম ফাজলামিতি করতেছে। নাও, এ নাও। আমার আমার একশো বার হবে, ওর একবার হবে। দ্রুত যাও, ওরে যাও যাও যাও। পজিশন নিচ্ছে, যাও দ্রুত যাও। আরে যন্ত্রণা, নাও, এই নাও মোটু, যাও। এরকমটা লাগে। ধরো ধরো, এ নাও, এখানে দিচ্ছি, এ নাও। মোটু আসো, দ্রুত আসো। হালা শয়তান, আমাকে দিয়ে খাটাবে আর কি। শেষ। হুম, পজিশন ওটার মধ্যে ঢুকাই দিল। যাও মোটু যাও। কেমনটা করে মোটু, নাও নাও। এই দেখেন, এ কিন্তু খেলার সময় এ খেলবে না, একজন খেললে আরেকজন চুপ হয়ে থাকবে। সারা কাল ধরে এটাই দেখছি, ও খেললে এ চুপ থাকবে, এ খেললে ও চুপ থাকবে, কিন্তু দুইজন কোনোদিন একসাথে খেলবে না। বিড়ালদের মধ্যেও হিংসা। না মোটু, না না, দ্রুত দ্রুত দ্রুত। ওর কাজই হচ্ছে সবকিছু ভিতরে ঢুকাই দেওয়া। ওই অলরেডি, ও না না, বের করে নিয়ে এসছে বেয়াদব। এই তো গেছে, দিছিস তো ঢুকায়। সর সর, যা। আলসের দল, আমার চার্জটা শেষ হয়ে গেছে।
আজকেও অটো ট্রান্সলেটেড, অটোমেটিক চ্যাট বন্ধ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এখানে দিয়ে দেই চার্জ। আমার তো ফোনে কোনোদিনও চার্জ থাকে না, যখনই দেখি তখনই দেখি চার্জ হচ্ছে এক পার্সেন্ট দুই পার্সেন্ট, এখন হচ্ছে এক পার্সেন্ট চার্জ, এক পার্সেন্ট চার্জ আমার মোবাইলে। এই চার্জটা দিয়ে দেই। এখন এখন খেলা শুরু করছে, দাঁড়ান দেখাইতেছি। চার্জ নাই কিভাবে দেখাবো, আমি থেমে গেছি, এখন মোটু খেলা শুরু করছে। চার্জ কতক্ষণ থাকে? চার্জ আসলে আচ্ছা ওয়ান পার্সেন্টই আসে, আসলে দেখাতে পারতেছি না, বলটা নিয়ে আসে এক মিনিট। মোটু, এই মোটু, বাদল মোটু, মোটু আয়, হে মোটু। চার্জ কতক্ষণ থাকে? চার্জ কম দেন নাকি মোবাইলে? না না, আমার মোবাইলে চার্জ অনেকক্ষণ থাকে। আমি যদি একশো পার্সেন্ট চার্জ, আয় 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 আয়, আমি যদি একশো পার্সেন্ট চার্জ হচ্ছে দেই তাহলে ওটা অনেকক্ষণ চলে। কিন্তু মেইন কথা হচ্ছে ওই যে মোবাইলের রাতে মোবাইল যে চার্জ দেওয়া হয় না, যার কারণে হচ্ছে সকালবেলা উঠে দেখি মোবাইল বন্ধ হয়ে পড়ে আছে। আর তারপর মনে করেন সারাদিনে মোবাইল দিয়ে অনেক কাজকাম করা লাগে, তো সেটার জন্য হচ্ছে দুই মিনিট পর পর চার্জ থেকে খুলে নেই, যার কারণে।